এই জলসার মহামান্য সভাপতি সাহেব, বিশিষ্ট ওলামায়ে কেরাম, এই অঞ্চল থেকে আসা সম্মানিত মুরব্বিয়ানি সমাজ, দ্বীনের সৈনিকের মতো যুবক ভাইরা, পর্দার আড়ালে বসে থাকা দ্বীনের দরদিনী মা ও বোনেরা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি হাজার হাজার তারিফ ও প্রশংসা, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আজকে আমাদের বিভিন্ন মায়ের বিভিন্ন সন্তানকে এই সন্ধিক্ষণে বসে থেকে দ্বীনের আলোচনা করা এবং শোনার জন্য তৌফিক দিলেন। এজন্য সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ আজকার জমিনে আমরা করলাম, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি কেমন দয়া, কেমন অনুগ্রহ বান্দার প্রতি করেন, এই কথাটা আগে সর্বপ্রথম বুঝে নেই। সহিহ মুসলিম শরীফে একটা হাদিস আসছেন, হাদিসটার রাবি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিসটি বর্ণনা করেন সহিহ মুসলিম শরীফের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির সাহাবী হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা হাদিস বর্ণনা করেন, আন্না ইমরাতান মিন জুহাইনা আতাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীর মধ্যে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী গো মদিনার মসজিদে নববীর মধ্যে আছেন। ওই মুহূর্তে গো একটি মহিলা আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির কাছে মসজিদে নববীতে উপস্থিত হয়ে গেলেন। আচ্ছা, আমরা দুই চারজন যাই আইছি, কইতেছি যে বোঝা গেতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো আল্লাহর নবীর কাছে একটা মহিলা আইছে মসজিদে নববীতে, আর রাবি বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির কাছে যে মহিলাটি উপস্থিত হয়ে গেল, ওই মহিলাটি আমাদের মা বোনদের মতো সাধারণ কোন মহিলা ছিল না। প্রশ্ন যদি করেন, সাধারণ মহিলা যদি ছিলেন না, তাহলে কেমন মহিলা ছিলেন? আর রাবি বললেন হাদিসের মধ্যে, পাহিয়া হুবলা মিনাজ জিনা, ওই মহিলাটি জমিনের ভিতরে জেনা করেছে, জেনাকারিনী একটা মহিলা আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির কাছে মসজিদে নববীতে উপস্থিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবী হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ইমরাতান মিন জুহাইনা, আর যে মহিলাটি আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির কাছে উপস্থিত হয়ে গেছে গো, ওই মহিলাটির জমিনের ভিতরে ওই মহিলাটি ছিল জুহাইনা গোত্রের মহিলা। আমাদের মানুষের মধ্যে কেউ তাকে পোড়ামানি, কেউ তাকে মন্ডল, কেউ তাকে শেখ। তেমনি ভাবে যে মহিলাটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মসজিদে নববীতে উপস্থিত হয়েছেন, ওই মহিলাটি ছিল আরবের গোত্রিক জুহাইনা গোত্রের একটি মহিলা। আল্লাহর নবীর কাছে এই মহিলাটি এসে বললেন, নবী গো, আমি একটি জেনাকারিনী মহিলা গো দিনের নবী, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গো নবী, আমি জমিনের ভিতরে ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি জেনা করেছি গো দিনের নবী আমার। আমি তখন বুঝতে পারি নাই, কিন্তু বিশ্বের নবী আমি যখন বাড়ির ভিতরে চলে গেলাম গো দিনের নবী আমার, আমি সুন্দর করে পবিত্র হয়েছি আর আমি কোরআনে কারিমটাকে খুলে নিলাম। আমি যখন কোরআনে কারিমটা খুললাম গো দিনের নবী, তেলাওয়াত করতে করতে জাহান্নামের আলোচনা গুলো আমার চোখের সামনে আসলো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী গো, এজন্য আমি দেখলাম আমি রক্তে মাংসের শরীর লইয়া ওই কঠিন কিয়ামতের দিন দরদের নবী জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে পারবো না গো দিনের নবী আমার। এজন্য আমি আপনার কাছে চলে আসছি দিনের নবীজি গো, আপনি আমাকে জমিনের ভিতরে শরীয়তের উপর দিয়ে জেনার বিচার করিয়ে দেন। নবী গো, ইন্নী আশাদ্দু হাজ্জান ফাকিনহু আলাইয়া, নবী গো, আমার উপরে শরীয়তের হাত পৌঁছে গেছে, আপনি আমাকে জমিনের ভিতরে শরীয়তের বিচার করিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী চিন্তা করলেন, মহিলাটি আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির সম্মুখে দাঁড়ায়া বলছেন, নবী গো, আমি জেনা করেছি, আমার বিচার করেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী প্রথমবার নবীর চেহারাটা অন্য দিকে ঘুরিয়ে নিলেন। এই মহিলাটি আবার আল্লাহর নবীর সম্মুখে যায় একই কথা বললেন। নবী ওই বড় চেহারা অন্যদিকে ঘুরিয়ে নিলেন। সামনাসামনি হয়ে বলছেন, ওগো বিশ্বের নবীজি, সত্যি গো, আমি জমিনের ভিতরে জেনা করেছি, আমি মিথ্যা বলি নাই গো দিনের নবী আমার, আপনি আমার জমিনের ভিতরে শরীয়তের বিচার করিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তখন বললেন, মহিলা গো, তুমি যে জেনা করেছ, তুমি বিবাহিতা মহিলা না, তুমি জমিনের ভিতরে অবিবাহিত মহিলা। আল্লাহ রাব্বুল জমিনের নবীদের কাছে নবী বলছেন, নবীজি গো, আমি একটি বিবাহিতা মহিলা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী কোরআনে কারিমের ভিতরে নজর করলেন, জেনার শাস্তি জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি তুলে ধরেছেন। কোরআনে কারিমের ভিতরে চোরের শাস্তি তুলে ধরা আছে, জেনার শাস্তি তুলে ধরা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী নজর করলেন, পৃথিবীর জমিনে কোন মানুষ যদি বিবাহের আগে যদি জেনা কাণ্ডে ধরা পড়ে যায়, এটা যদি প্রমাণ হয়ে যায়, তাকে কমপক্ষে 100 কোরড়া মারতে হবে চামড়ার চাবুকের আঘাতের দ্বারা। আর বিবাহিত কোন যুবক যুবতী জমিনের মধ্যে জেনার দ্বারাতে যদি ধরা পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়তের বিধান তাকে এই জমিনের ভিতরে আর বাঁচিয়ে রেখে লাভ নয়, তাকে রজম করে সিগনেচার করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী দেখলেন এই মহিলাটি জেনা করেছে, আর মহিলাটি হলো বিবাহিতা মহিলা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, মেয়ে, তুমি যে জেনা করেছ, জেনার দ্বারাতে তোমার কি কোনো সন্তান হয়েছে পেটের মধ্যে? মেয়েটি কাঁদছে আর বলছে, নবীজি গো, আমার জেনার দ্বারাতে আমার পেটের ভিতরে একটা সন্তানের আবির্ভাব হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্বের নবী তখন চিন্তা করছেন, হায় হায়, এই মহিলাটি বিবাহিত মহিলা আর জেনা করেছে জমিনের ভিতরে গো, আর জেনার দ্বারাতে পেটের ভিতরে সন্তানের আবির্ভাব হয়েছে। আমি বিশ্বের নবী গো, আমি যদি শরীয়তের কানুন ভাবের বিচার চালু করে দেই, তাহলে এই মহিলাটাও মারা যাবে, আর মহিলাটার পেটের বাচ্চাটাও জমিনের ভিতরে মরে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী ওই মেয়েটার গার্জিয়ানকে ডাকলেন, তার বাবাকে ডাকলেন। হাদিসের আবারতে আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ওই মেয়েটার বাবাকে ডাক দিয়া বললেন, মেয়ের বাবা গো, তোমার মেয়েটা জেনা করেছে, জমিনের ভিতরে গর্ভবতী হয়ে গেছে। আমি নবীর কাছে শরীয়তের বিচার নেওয়ার জন্য আসছে। আমি নবী কোরআনে কারীমের বিচার উল্টা পাল্টা করতে পারলাম না, বুদ্ধি আমার কাছে নাই। তবে আমি বলছি, তোমার মেয়েটাকে তুমি বাড়ির দিকে নিয়ে যাও। তোমার মেয়েটা যখন জমিনের ভিতরে গর্ভকালাস হয়ে যাবে, আমি নবী আমার কাছে দুবার নিয়ে আইসো, আমি নবী তোমার মেয়ের জেনার বিচার জমিনের ভিতরে করিয়া দিব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই কথা জমিনের ভিতরে বর্ণনা করলেন। মেয়েটির বাবাকে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি একটা কথা বলেছেন, মেয়ের বাবারে, তোমার মেয়েটা জমিনের ভিতরে জেনা করেছে, আর জেনার দ্বারাতে তুমি বাবা হিসাবে জমিনের ভিতরে তুমি লজ্জা পাইছাও। বাবা সম্মান জমিনের ভিতরে সম্মানের লাগাম হয়েছে, সম্মান তোমার নষ্ট হয়েছে গো মেয়ের বাবা। আমি জানি গো বাবা হিসাবে তুমি দিলের ভিতরে দুঃখ পেয়েছ, তবে আমি বিশ্বের নবী তোমার একটা কথা বলি, আহসিন ইলাইহা, ও মেয়ের বাবা রে, তোমার মেয়েটাকে যে তুমি বাড়ির দিকে নিয়ে যাবে, আর নতুন করে তোমার মেয়েকে বেশ্যা বলে তুমি জামিনের ভিতরে লানত দিও না, গালি দিও না। তোমার মেয়েটাকে জেনাকারিনী বলে তুমি কোনো দুঃখ দিও না। আসিন ইলাইহা, তোমার মেয়েটাকে তুমি বাড়িতে নিয়ে আদর যত্ন সোহাগ দাও, বাবা হিসাবে মেয়ের আদর তুমি করতে থাকো। সুবহানাল্লাহ জোরে কও। এবার মেয়েটির বাবা মসজিদে নববীর সামনে ওই মেয়েটাকে হাত ধরে টানলে বলছে, মারে চল।
হলো, তোমার বিচার এখন হবে না, তোমার পেটের ভিতরে সন্তান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি তোমাকে বাড়ির দিকে রিটার্ন করে দিচ্ছে। চলো বাড়িতে যাই, তোমার বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে তখন নবীর কাছে আসা লাগবে, আর তখন নবী আমার তোমার জেনার বিচার করবে। চলো বাড়িতে যাই। মা মেয়েটিকে যখন টান দিয়ে নিয়ে যায়, মসজিদে নববীর সামনে একটা উঁচু ভিটির মতো মাটি ছিল, উঁচু জায়গায় মহিলাটি দৌড় দিয়ে দাঁড়াইয়া এই মাথাটা মুখটা আকাশের দিকে তুলে ধরে আল্লাহ রাব্বুল আলামিনকে জমিনের ভিতরে একটা ডাক মারছে, মাবুদ মাবুদ গো, আমি জমিনের ভিতরে জেনা করেছি, আমি অন্যায় করেছি গো দরদের আল্লাহ, তোমার হাবিবের কাছে আমি বিচার নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু আমার পেটে সন্তান থাকার কারণে তোমার হাবিব আমাকে বাড়ির দিকে রিটার্ন করে দিল গো আল্লাহ গো। আমি কমিনা মহিলা, আমি পাপিষ্ঠা মহিলা গো দরদের আল্লাহ, তবে তোমার কাছে একটা দরখাস্ত করি রে মাবুদ, যতদিন পর্যন্ত আমি জমিনের ভিতরে তোমার নবীর কাছে শরীয়তের বিচার না নিতে পারি, ততদিন পর্যন্ত তুমি আমার জমিনের ভিতরে মৃত্যু দিও না। এবার মেয়েটিকে নিয়ে চলে গেছেন বাবা, এবার বাড়ির ভিতরে থাকতে চলেছেন। চলতে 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 10 মাস 10 দিন বা 9 মাস যখন হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে মেয়েটির গর্ভ থেকে আল্লাহ তাবারক তাআলা একটা সন্তান জমিনের ভিতরে দান করলেন। এই মেয়েটি আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে আবার দ্রুত গতিতে এসে হাজির হয়ে বলছেন, নবীজি গো, আমি ওই মহিলা যাকে আপনি আমার আব্বার সঙ্গে পাঠিয়ে দিয়েছিলেন। ওগো বিশ্বের নবীজি, আমার জমিনের ভিতরে সন্তান খালাস হয়ে গেছে, আপনি এখন আমার জমিনের ভিতরে জেনার বিচার করিয়া দেন।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী একটা রাতের ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই বাচ্চাটাকে দুগ্ধ পান করানোর জন্য 2 বছরের সময় দিলেন। আর একটা রাতে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি শরীয়তের যতটুকু ওয়াজ নসিহত উপদেশ করা দরকার করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি মদিনার মহিলাদেরকে ডেকে ডেকে বললেন, এ মদিনার মহিলারা, দেরি করে না রে, এই মহিলাটার গায়ের ভিতরে সুন্দর করে শক্ত করে তোমরা কাপড় পরে দাও, শক্ত করে কাপড় পরে দাও, মজবুত করে এই মহিলাটার গায়ে কাপড় পরে দাও। আর আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি মদিনার সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা রে, তোমরা একটা বুক পর্যন্ত করে একটা কবরের মতো গর্ত করো। এবার গর্ত যখন হয়ে গেল, এই মহিলাটাকে কেউ বলে নাই এই গর্তের ভিতরে তুমি নামো। মহিলাটি বুঝতে পারবেন এই গর্তটা আমার জন্য করা হয়েছে, কারোর জন্য করা হয় নাই। মহিলাটি গো নিজেকে নিজে অপরাধী মনে করিয়া দৌড়াইয়া যাইয়া গর্তের ভিতরে নেমে গেলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি গো, বিশ্বের নবীজি মদিনার সাহাবীদেরকে নির্দেশ দিলেন, ও সাহাবীরা, এই মহিলাটার চতুর্দিকে দাঁড়িয়ে যাও, আর চতুর্দিকে দাঁড়াইয়া মদিনার চৌকা চৌকা কনকন পাথর গুলি এই মহিলাটার গায়ের দিকে তোমরা মারতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পাইয়া মদিনার সাহাবীরা করলেন কি, এই মহিলার চতুর্দিকে দাঁড়াইয়া কাটা পাথর দিয়ে মারছে, মহিলার কপালের মধ্যে লাগছে, মাথার ভিতরে লাগছে, রক্তের লাল হয়ে যাচ্ছে। মহিলাটাকে পাথর মারতে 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 ওই জায়গার ভিতরে মহিলাটা জমিনের ভিতরে ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুমের ভিতরে প্রবেশ করলেন। হযরত ওমর বা ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো যারা বড় বড় মর্তবাওয়ালা সাহাবী, তারা ভাবতেছে এই মহিলাটা জমিনের ভিতরে জেনাকারিনী একটা মহিলা ছিল, এই মহিলার জানাজার নামাজ আমরা কেউ পড়ব না। মদিনার মহিলারা গর্তের ভিতর থেকে উঠাইয়া শরীয়তের কাজ সমাধা করার পরে এই মসজিদে নববীর সামনে মহিলাটাকে রেখে দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জায়গাতে যায় না, ওই জায়গাতে অন্য কোন সাহাবীরা যেতে সাহস পায় না। আমার ভাইরা, অনেকক্ষণ পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী রুম থেকে বেরিয়ে দেখলেন মহিলাটাকে মসজিদে নববীর সামনে রেখে দেওয়া হচ্ছে, কেউ তার জানাজার নামাজ পড়ায় না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী নিজে তাড়াতাড়ি করে আসিয়া ওই মহিলার সিনা বরাবর দাঁড়াইয়া, ইমামের জায়গায় দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনের নবী নিজে ওই মহিলাটির জানাজার নামাজের ইমামতি করলেন। নারায়ে তাকবীর। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী মসজিদে নববীর সামনে ওই জেনাকারিনী মহিলার যখন জানাজার নামাজের ইমাম হয়ে গেলেন, মুসলিম শরীফের হাদিস কলম বেরিয়ে যাবে। আল্লাহর নবীর কোন সাহাবীরা আল্লাহর নবীরা জিজ্ঞাসা করে নাই, প্রশ্ন করেন নাই, কিন্তু ওই মুহূর্তে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা সহ্য করতে পারেন নাই। উনি আল্লাহ রাব্বুল আলামিনের নবীজিকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী গো, আপনি তো জানেন এই মহিলাটি জমিনের ভিতরে একজন জেনাকারিনী মহিলা গো। নবী গো, আপনি জানার পরেও কেন এই মহিলাটির জমিনের ভিতরে জানাজার নামাজের ইমাম হইলেন? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ওমর রে, এখনো তুমি জমিনের ভিতরে এই মহিলাটাকে জমিনের ভিতরে তুমি জেনাকারিনী বলে উল্লেখ করতেছ। ওমর রে, তুমি কি জানো রে ওমর, এই মহিলার তওবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন ভাবে কবুল হয়ে গেছে, এই মহিলার তওবা যদি মর্তবাওয়ালা 70 জন মদিনার সাহাবীদের মাঝে ভাগ করে দেওয়া যায়, 70 জন সাহাবীর জান্নাতে যাওয়ার জরিয়া এই মহিলার একা তওবার দ্বারা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, কাছে গতিকে আমাদের যিনি মহান আল্লাহ, আমাদের যিনি মহান সত্তা, আমাদের যিনি মহান মাবুদ, আমাদের যিনি মহান প্রতিপালক, অবশ্যই আমাদের প্রতি অশেষ মেহেরবানি করেন, অনেক দয়া করেন, যার বর্ণনা দেওয়া সম্ভব হবে না। আর অবশ্যই আমরা সব মানুষগুলি গুনাহগার। আজকের ময়দানে খালিস অন্তঃকরণে আমরা দু চার পাঁচজন যাই হয়েছি, যদি খালিস অন্তঃকরণে বৈশা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি, আল্লাহ আমরা পাপী, আপনি গাফুর রাহিম গাফফার, আল্লাহ রাব্বুল আলামিন গো আপনি আমাদের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দেন। কি জানি মহান আল্লাহ রাব্বুল আলামিনের যদি দয়া হয় আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তারিফ আজকের ময়দানে রাজি এবং খুশি হইয়া সবাই দু চারজন মানুষ আমরা বলছি জোরে সোরে একটাবার পড়ি তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, এই রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনের ভিতরে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, চারজন নয়, পাঁচজন নয়, দশজন নয়, 100 নয়, 200 নয়, 1000 নয়, 50,000 নয়, 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, কোটি কোটি মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কথা ঠিক কিনা?
ঠিক।
কোটি কোটি সৃষ্টির মধ্যে ভাই গো, হঠাৎ করে যদি আমার জমিনের ভিতরে আমার গ্রামের কোন মুরব্বী জমিন থেকে ইন্তেকাল হয়ে যায়, নাইবা আমার বাবা আমার চাচা যদি ইন্তেকাল হয়ে যায়, আমার বাবা জমিনের ভিতরে যদি ইন্তেকাল হয়ে গেছে, আর বাবারে আমি যদি বাবারে সুন্দর করে মাইয়তের গোসল করাইয়া সাদা কাপড় যদি পরায় নেয় আর মসজিদের কাছে থেকে চার পায়ে খাটলিটা যদি নিয়ে আসি, আর বাবাকে জানাজা পড়াইয়া খাটলির উপর উঠাইয়া চারজনে কান্দে করে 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 নিয়ে বাবাটাকে যদি একবার কবরের ভিতরে দাফন করে দেয়, কোন বাবা গো? যে বাবা জমিনের ভিতরে আমাকে মানুষ করার জন্য জমিনের ভিতরে বাবা।